দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের তালিকা নিয়ে প্রথম গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বুধবার প্রকাশিত প্রথম গেজেটে সারা দেশে আটশত চৌত্রিশ জন শহীদের নাম স্থান পেয়েছে। মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর স্বাক্ষরিত এই গেজেটে মেডিকেল কেস আইডি, নাম, বাবার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা অন্তর্ভুক্ত করা হয়েছে। সারা দেশে আটশত চৌত্রিশ জন শহীদের নাম উল্লেখ করে এই গেজেট প্রকাশ করা হয়েছে। প্রত্যেকের নামের পাশে মেডিকেল কেস আইডি অন্তর্ভুক্ত করে তালিকা প্রকাশ করা হয়েছে। জানা গেছে, শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দিতে জুলাই গণ অভ্যুত্থানের অধিদপ্তর করতে যাচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তালিকায় শহীদদের সংখ্যা আটশত চৌত্রিশ জন আর আহতদের সংখ্যা প্রায় পনেরো হাজার। মূলত এই গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষা, আহত ও নিহতদের পরিবারের ক্ষতিপূরণ দিতে কাজ করবে এই অধিদপ্তর। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় উপসচিব হরিদাস ঠাকুর সাংবাদিককে জানান, যাচাই বাছাই করে আটশো চৌত্রিশ জনের নাম গেজেট অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে সরকারের গণ অভ্যুত্থানে সংক্রান্ত বিশেষ সেল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছিল গত একুশে ডিসেম্বর। সেখানে আটশো আটান্ন জন শহীদের পাশাপাশি আহতদের সংখ্যা ছিল এগারো হাজার পাঁচশো একান্ন জনের নাম ছিল। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.